ইমামের নামাজ পড়া যদি সঠিক না হয়, তা না হলে ইমামের গুনাহ হবে কিনা? ইমামের নামাজ পড়া যদি সঠিক না হয় তাহলে লেখার দরকার ছিল মনে হয়, কি লিখতে চাইছে, না হলে ইমাম গুনাহ হবেন। ইমামের নামাজ ভুল হলে তো সবার নামাজ কি হয়ে যাবে? তো ইমাম গুনাহগার না হয়ে সওয়াব পাবে। এই জন্য তো ইমামও ঠিকঠাক রাখতে হয়। প্রথমে দেখতে হবে আকীদা ঠিক আছে নাই। এখন আমরা দেখি কেরাত সুন্দর আছে কিনা। আপনি বউ আনার যখন শুরু করে তখন কি আগে কি জিন্দা দেখে না আগে সুন্দর দেখে? মরা একজনের মেয়ে একটা মারা গেছে, অপূর্ব সুন্দরী, এটার জন্য কেউ প্রস্তাব দেবে? বড় মারা গেছে, তো মরা মেয়েকে বউ করে আনা যেমন যায় না, বদ আকিদার ইমাম রাখাও সেভাবে, তার মূল প্রাণেই নেই। আর তার গলা সুন্দর না নাচ সুন্দর, এটা তো আর দেখার বিষয় নয়। আগে দেখবেন ইমামের আকীদা ঠিক আছে কিনা, তারপর দেখবেন কেরাত শুদ্ধ আছে কিনা, তারপর দেখবেন নামাজের মাসলা মাসায়েল জানে কিনা। অন্তত নামাজ কেমনে নষ্ট হয়, কেমনে ঠিক থাকে, এগুলা পরীক্ষা নারীক্ষা না করে নাকে নাকে পড়ল, নাকা পড়ল, সুন্দর লাগলো, বেশি বেতন দিয়ে রাখলেন, আর প্রত্যেকটা কেরাতে গলত করতেছে, এমন গলত যে গলতের দ্বারায় নামাজই হবে না। এজন্য ইমাম আপনারা শুনে রাখবেন না, আলেমকে শোনায় তারপর রাখবেন।